আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম এবং সবাইকে স্বাগতম নতুন একটি পার্টি বোরকা দেখার জন্য। বোরকাটি কিন্তু পেয়ে যাবেন একদম দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতর, দুবাই ব্র্যান্ডের বোরকাটি পেয়ে যাবেন, ফোর পার্ট পার্টি বোরকা। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। আর বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশন, এটা এইমাত্র আজকে আমাদের হাতে আসছে বোরকাটি এবং আমরা আমাদের ভিডিও করে আমাদের চ্যানেলে ছাড়ছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখান থেকে নিতে পারবেন। বোরকাটি কিন্তু পেয়ে যাবেন ফোর পার্ট, পুরাটা একদম অল এমব্রয়ডারি কাজের বোরকাটি কিন্তু দারুণ একটি বোরকা। বোরকাটি একদম অসাধারণ ফোর পার্টের ভিতর পেয়ে যাবেন। আর বোরকাটি আপনার একদম গলা থেকে স্টোন ওয়ার্কের অনেক সুন্দর কাজ করানো আছে। আমি একটু গলার কাজটা দেখা দিয়ে, এটা পেয়ে যাবেন এমসি স্টোনের কাজ করানো। আর এই কাজটি একদম গলা থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজটি করানো। আর কাজটি যেটা দেখছেন সেটা পেয়ে যাবেন গোল্ডেন স্টোনের কাজটি করানো, গোল্ডেন স্টোন ওয়ার্কের কাজটি। এবং এই বোরকাটি কিন্তু একদম অল বডিতে, একদম আকর্ষণীয় অল বডিতে এমব্রয়ডারি কাজ, কাজটাও কিন্তু একদম মানে একটা ইউনিক একটা কাজ পেয়ে যাবেন, একদম ফুলের ডিজাইনের কাজটি করানো, একদম অল বডিতে সেম এরকম কাজের বোরকাটি। আর যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে এবং ব্র্যান্ডটাও পেয়ে যাবেন Dubai borka মাঠের। বোরকাটি একদম অসাধারণ এবং এখানে আপনি একটা বকলেস পেয়ে যাবেন, দারুণ একটা বকলেস আছে, বকলেসটাও কিন্তু আকর্ষণীয় দেখতে। আর বোরকাটি কিন্তু আপনার একদম ফোর পার্ট, মানে joint Kothi borka, যেরকম আপনার একদম ফাড়া ফোর পার্ট। আর এটা কিন্তু একদম অরিজিনাল এমব্রয়ডারি। যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা আপনার এটা দেখলেই বোঝা যায় একটা মানসম্মত ভালো মানের বোরকা। বোরকাটি একদম ফোর পার্ট joint কোটি। এই বোরকাটি আপনার সব ধরনের বডির মানুষ ইউজ করতে পারবেন, হেলদি এবং স্লিম সব ধরনের মানুষই বোরকাটি ইউজ করতে পারবেন। এবং কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে তো বেল থাকছেই। আপনি হাতার ডিজাইনটাও দেখা দিই, হাতার ডিজাইনটাও কিন্তু অসাধারণ। বোরকাটি কিন্তু একদম আপডেট, যারা পার্টি বোরকা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাটি নিতে পারেন। হাতার ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করানো এবং হাতার সামনেতে পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের একটা দারুণ কাজ এবং সাইডে এখানে পেয়ে যাবেন এক লাইনের স্টোন ওয়ার্কের কাজ করানো। আর বোরকাটি দেখছেন এটা কিন্তু পিঁয়াজ কালার, কালারটাও দারুণ কালার। বোরকাটি আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বোরকাটির ব্যাক পার্টটা দেখায় দিই, এটা পিছনের পার্ট। অবশ্যই যারা পার্টি বোরকা খুঁজছেন নিঃসন্দেহে দুবাই ব্র্যান্ডের বোরকাটি, জাফরান ফেব্রিক্সের বোরকাটি আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, AN NISA COLLECTION থেকে আপনারা বোরকাটি অবশ্যই ক্রয় করতে পারবেন। আমরা একটু কালারগুলো দেখা দিই ভিউয়ার্স, যেহেতু তিনটি কালার পেয়ে যাবেন, তিনটি কালারে কিন্তু অসাধারণ। আচ্ছা, তার আগে আমরা একটা হিজাব দেখা দিই। হিজাবটা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সেরই একটা ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন বিগ সাইজের।
হিজাবের এক পাশে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন এবং এটা কিন্তু একদম ফুল কাভার, জাফরান ফেব্রিক্সের ভিতরে সেম ফেব্রিক্সের একটা হিজাবও পেয়ে যাবেন। এখন আমরা কালারগুলো দেখাবো ভিউয়ার্স, যেহেতু তিনটি কালার, আমরা এবার দেখাবো ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটাও কিন্তু অসাধারণ, এটা সবাই সহজেই পছন্দ করে। আর সুতার যে কাজটি পেয়ে যাবেন এমব্রয়ডারি সুতার কাজ, সেটা আসলে আপনি তিনটি কালারের কম্বিনেশনের সুতার কাজটি, গোল্ডেন কালার, পেস্ট কালার এবং পিঁয়াজ কালার, তিনটি কালারের অসাধারণ এই কাজ বোরকার কাজটি। আর পরলে দারুণ একটা লুক আসবে। এটা কিন্তু আসলে জেনুইন পার্টি বোরকা, যারা অনুষ্ঠান বা অকেশনে পরার জন্য বোরকা খুঁজছেন এই বোরকা নিঃসন্দেহে বোরকাগুলো নিতে পারেন। এটা দেখালাম ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ। আমরা জাস্ট শুধু কাজটার উপর থেকে কাজটা দেখায় দেব, দারুণ কাজ পেয়ে যাবেন। এটা দেখালাম ব্ল্যাক কালার। আমরা সর্বশেষ কালারটা দেখাবো ভিউয়ার্স। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন sea green colour. Sea green কালারটাও কিন্তু এটা সবাই সহজেই পছন্দ করে, সি গ্রিন কালারটাও নিতে পারেন। আর বোরকাগুলোর তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। অবশ্যই যার যেটা ভালো লাগবে বিডি স্ক্যানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, AN NISA COLLECTION থেকে আপনারা বোরকাগুলো ক্রয় করতে পারবেন। এবং যেটা দেখছেন সেম প্রোডাক্টই কিন্তু আমরা আপনাদের হাতে পৌঁছায় দেবো ইনশাল্লাহ, কোনো এলোমেলো পাবেন না। আমরা joint Kothi ফোরপাট এমব্রয়ডারি দুবাই ব্র্যান্ডের বোরকাগুলো দেখাইলাম। আর অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করব। খোদা হাফেজ।